কিছু মানুষ আছে তারা নাকি খাসির কলিজা ফ্যাপসা মোটেও খেতে পছন্দ করে না। আজকের এই রান্নার রেসিপিটা ঠিক তাদেরই জন্য। আশা করছি এই রান্নাটা আপনাদের সবার কাছে খুব খুব ভালো লাগবে। আর একবার হলো আমার মতন করে বাসায় আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি এই রান্নাটা আপনাদের পরিবারের সবার কাছে খুবই ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো এখানে আমি নিয়ে নিলাম পরিমাণ মতন সয়াবিন তেল, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা আজকে আমি একটু পরিমাণের চেয়ে একটু বেশিই নিলাম, কেননা আজকে আমি রান্না করছি খাসির কলিজা আর ফ্যাপসাটা। আর এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন লবণ, আর লবণটা দিয়ে এটাকে আমি একটু ভালো মতন তেলে একটু নরম করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি আমি তেজপাতা, দারচিনি, এলাচ। তো এগুলোকে একসাথে দিয়ে এখন আমি এটাকে সময় নিয়ে ভালো মতন একটু লাল করে ভেজে নিলাম। আর এখন দিয়ে দিচ্ছি জয়ফল, জয়থিরি, পোস্তদানা, আর এখানে ছিল জিরা বাটা। তো সব কিছু আমি একসাথে বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তো সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে এটাকে ভালো মতন এখন একটু সময় নিয়ে কষিয়ে নেব, জানি তেলটা খুব সুন্দর মতন ছেড়ে দেয়। তো এই তো কষানোটা হয়ে গেছে। আর আমি আগে থাকতে কলিজাটাকে ভালো মতন মানে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে টুকরা টুকরা করে আমি নিয়েছি। আর আপনারা সবাই কম বেশি জানেন যে আমি পুরো ভিডিওটা মানে শুরুর থেকে দেখাতে পারিনি, কেননা একটা কারণ আছে, ফেসবুকে এই জিনিসটা অ্যালাউ নেই, কেননা ওটাতে একটু রক্ত জিনিসটা একটু বেশি থাকে, যার কারণে আমি ওটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন আমার কষানোটা কিছুটা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম কিছু আস্ত কাঁচামরিচ, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচের মতন জিরা ফাঁকি। আর এখন এটাকে আমি দিয়ে ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে এখন এটাকে সময় নিয়ে আবার আমি ঢেকে এটাকে আবার ভালো মতন কষিয়ে নেব। তো এই তো মাশাআল্লাহ আমার খুব সুন্দর মতন এখানে কষানোটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন তেলটাও অনেকটা ছেড়ে দিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন একটু পানি, আর এই পানিটাকে দিয়ে এটাকে আমি ভালো মতন একটু লাড়াচাড়া দিয়ে এটাকে আবার কিছুক্ষণের জন্য আমি সময় নিয়ে ঢেকে এটাকে রান্না করব। আর ওই দিক দিয়ে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতন তেল আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর এটাকে এখন আমি সময় নিয়ে একটু বাদামি কালার করে ভেজে নেব। আর ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি সেই রান্না করার কলিজা ভিতরে আমি এখন মানে দিয়ে দেব খাসির কলিজাটার ভিতরে। তো এখন এই বাগারটা দিয়ে দিলাম। আর এখন এইটাকে দিয়ে আমি এটাকে ভালো মতন লাড়াচাড়া দিয়ে দেব। আর এইটাই হলো আমার কলিজা ফ্যাপসা রান্নার মেন জিনিস। আর এই জিনিসটা ঠিক আপনারা যদি সেমভাবে রান্না যদি করেন, তাহলে খাসির যে একটা আলাদা একটা গন্ধ থাকে, সেটা মোটেও থাকবে না। আপনাদের কাছে যদি আমার এই খাসির রান্নার রেসিপিটা যদি ভালো লেগে থাকে, একবার বাসায় ভালো লাগলে ট্রাই করতে পারেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে খুবই ভালো লাগছে। তো সবাই আমাকে এটা কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।